একসময় ডিজিটাল সোনা হিসেবে পরিচিত বিটকয়েন চলতি বছরে বিনিয়োগকারীদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। বৈশ্বিক অনিশ্চয়তা, ভূরাজনৈতিক উত্তেজনা ও অর্থনৈতিক ঝুঁকি থাকা সত্ত্বেও প্রকৃত সোনার দামের উস্ফলনের বিপরীতে বিটকয়েনের দর কমেছে। চলতি বছর সোনার দাম বেড়েছে প্রায় ৭১%, আর সেই সময় বিটকয়েনের দাম কমেছে ৬%। বিশ্লেষকদের মতে, তাত্ত্বিকভাবে এবছর বিটকয়েনের দাম বাড়ার যথেষ্ট কারণ ছিল। যুক্তরাষ্ট্রের বাজেট ঘাটতি ও জাতীয় ঋণ রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বিপ্লব ও ক্রিপ্টো ইটিএফ চালুর মাধ্যমে মূলধারার আর্থিক ব্যবস্থায় বিটকয়েনের প্রবেশও জোরদার হয়েছে। তবু বাস্তবে অক্টোবরের পর থেকে বাজারে বড় ধস নামে। পরিসংখ্যানে দেখা যায়, অক্টোবরের শুরুতে ১,২৬,০০০ ডলারে থাকা বিটকয়েন এখন নেমেছে প্রায় ৮৭,০০০ ডলারে। ডয়চে ব্যাংকের বিশ্লেষকেরা সুদের হার, নিয়ন্ত্রক অনিশ্চয়তা ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগ প্রত্যাহারকে দরপতনের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করেছেন। ফলে বিটকয়েন আদেও সোনার বিকল্প হতে পারবে কিনা সে প্রশ্ন আরও জোরালো হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।